আমরা কোরআন এবং হাদিসের আলোকে এমন যোগ্য নেতৃত্ব তৈরি করব যারা সমাজ সংস্কার করবে। পেশেন্টের হাতে কি ছিল? তাবিজ। তা আমি তাকে বললাম যে তোমার তাবিজ এটা খুলতে হবে। তো অন্যান্য ক্ষেত্রে হুজুরা যদিও বলে অনেক সময় খুলতে চায় না, কিন্তু ডাক্তার বললে এটা খুলতে বাধ্য। আমরা ইসলামকে কায়েম করা এই সমাজে প্রতিষ্ঠার জন্য সমাজ সংস্কারের প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। তাহলে এই চ্যারিটির জায়গায় যখন ডাক্তাররা কাজ করছে, গরিব রোগীদের সেবা করছে, সেই সাথে সাথে যদি ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, এটা কি সমাজ সংস্কারের সবচেয়ে বড় ভূমিকা নয়?
আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়া রুজসা ফাহজুর। আম্মা বাদ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। 2025 আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ প্রসিদ্ধ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। সুপ্রিয় উপস্থিতি, নয় শুধু পেশায় আমি দক্ষ, যেন হতে পারি ওহির জ্ঞানে শুদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে আহলেহাদীছ পেশাজীবী ফোরাম দীর্ঘ 3 বছর তার মেয়াদ অতিক্রম করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। গত 2022 সালের 26শে আগস্ট যে হাঁটি হাঁটি পা পা করে এই সংগঠনের যাত্রা শুরু আমির জামাতের ঘোষণার মাধ্যমে, গত 26শে আগস্ট এটার 3 বছর মেয়াদ সম্পূর্ণ হয়েছে। আমরা সেকুলার রীতি যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা হয়তোবা চিন্তা করব যে সংবিধানের বাইরে যে মেয়াদ সেটা কি অবৈধ সরকার, তাই না? আমরা বলি না, সেই হিসাবে একরকম বলা যায় এখন যেটা চলতেছে মানে ইন্টারিম গভর্নমেন্ট আর কি। এখন কিন্তু আর মেয়াদ উত্তীর্ণ যে রয়েছে যে কমিটি, তো ইনশাল্লাহ আমরা কেন্দ্র বরাবর দরখাস্ত করেছি। আল্লাহ তাআলা এই 3 বছরের মধ্যে আমাদের যে অনেক যে এক্সপেকটেশন সে অনুযায়ী হয়তো আমরা কাজ করতে পারিনি। আমরা আশা করব যে সামনের সেশনে তাকওয়াশীল মুখলিস ব্যক্তিদের মধ্যে এই পেশাজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটি গঠন হবে এবং তারা তাদের এই কাঙ্ক্ষিত সাফল্যে এই পেশাজীবী ফোরামকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা গত 3 বছরে যেই কাজটা করেছি, আপনারা জানেন যে একটা নতুন এন্টারপ্রাইজ আমরা যখন কাজ করতে গিয়েছি, আমরা মনে করেছি যে 3 বছরের মধ্যে প্রত্যেক বছরে আমরা 20টা অর্গানাইজেশন জেলা গঠন করব। অ্যাজ এ রেজাল্ট 3 বছরের মধ্যে 3 বিশাং 60টা জেলা গঠন হবে। তো স্যার যখন আমাকে প্রথমে এই কথা শুনলো যে এই প্ল্যান তুমি কোত্থেকে নিয়ে এসো, আমি স্যার এটা আমি নিজে পরিকল্পনা করেছি। বলে রাখো তোমার কথা, 3 মাসেই তুমি 60টা জেলা গঠন করো।
বলে 3 মাসে কি 6 মাসে গঠন করো, সবগুলো রেডি আছে, খালি তুমি যাবার হয়ে যাবে। কিন্তু আমরা দেখেছি things are not so easy. 3 বছরে আমরা অ্যানালাইসিস করেছি বা আমরা অগ্রবর্তী হয়েছি। রবিউল ভাই অবশ্য একটা জিনিস ভালো বললো, যেটা আমরা টার্গেট করছি যে আমরা হয়তো 50 বা 60 অর্গানাইজেশন জেলা মেক করব। রবিউল ভাইয়ের কথা শুনে ভালো লাগছে, সোনামণি অর্গানাইজেশন অলরেডি 50 অর্গানাইজেশন জেলা মেড, আলহামদুলিল্লাহ। আমরা এই 3 বছরে 28টা জেলা গঠন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। মানে 30টা জেলা যদি ধরি, মানে এভারেজ ধরেন 2টা বাড়িয়ে ধরলাম, তার মানে পার ইয়ার আমরা কয়টা গঠন করেছি? 10টা। তার মানে যে যত প্ল্যান করি কাজ করতে যেয়ে দেখি যে আসলে অনেক কঠিন। এটা আমাদের উইকনেস, এটা আমাদের দুর্বলতা। আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই যে আমাদের হয়তো যেরকম দায়িত্ব, যে এক্সপেকটেশন, সেটা আমরা পূরণ করতে পারিনি। তবে আমরা সাফল্যের ক্ষেত্রে যে মানে কাজগুলো করেছি, আপনারা জানেন যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর রিজনে যে ডেভাস্টেটিং ফ্লাড, এই ফ্লাডের সময় আহলেহাদীছ পেশাজীবী ফোরাম যখন আমরা ভিডিও ছেড়েছি, পুরা দেশের মধ্যে যেই পরিমাণ মানুষের সহযোগিতা এসেছে, আহলেহাদীস আন্দোলন ইতিহাসে 1 কোটি টাকার মতন ত্রাণ বিতরণ ইতিহাসে প্রথম আলহামদুলিল্লাহ। সেটা আহলেহাদীছ পেশাজীবীর একটা বৃহত্তর ভূমিকা। প্রায় 5000 রোগীদের আমরা ট্রিটমেন্ট দিয়েছি এবং বিভিন্ন জায়গাতে আমরা এই যে 28টা জেলার মধ্যে আমরা এরকম অনেকগুলো জেলাতে, সেভারাল অর্গানাইজেশন জেলাতে আমরা আমাদের মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করেছি এবং সেটা এখনও চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের লিটারেচারের মধ্যে এই সময়ের মধ্যে আমরা আমাদের গুছিয়ে নিয়েছি কনস্টিটিউশন, আমাদের সিলেবাস, আমাদের এহতেসাব এবং আমাদের যে লিফলেট, সেটা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি এবং আমরা অর্গানাইজ করেছি। আপনারা জেনলে খুশি হবেন। আজকে একটা এক্সাম্পল দিই যে খুলনা মেডিকেল কলেজের নিউরো সার্জারি, আপনারা জানেন নিউরো সার্জারি একটা খুব এলিট একটা সাবজেক্ট। অনেক সময় অর্থোপেডিক মানে আপনার যখন ব্যাক পেন হয় বা মেরুদণ্ডের ব্যথা হয়, পেশেন্টটা কিন্তু কনফিউজ থাকে যে আমরা কোন ডাক্তারের কাছে যাব, নিউরো সার্জারি, নিউরোলজি বা অর্থোপেডিক সার্জারি। মনে করেন আপনার অপারেশন লাগবে, PLID হয়েছে, একটা মেরুদণ্ডের চাপ পড়ে, হ্যাঁ, যে ভার্টিব্রা হয়তো বা যেখানে ডিসপ্লেস হয়েছে, সেখানে কোন অপারেশন, কোন সার্জনের কাছে যাব। মজার ব্যাপার হচ্ছে আজকে অবাক হয়ে দেখলাম তিনি আহলে হাদীস আকীদার অনুসারী, খুলনা যে মেডিকেল কলেজের নিউরোসার্জারি ডিপার্টমেন্ট হেড যিনি মহসিন আলী ফরাজি স্যার, তিনি আমাদের আহলেহাদীছ পেশাজীবী ফোরামের অফিসে আজকে প্রেজেন্ট ছিলেন আলহামদুলিল্লাহ। এবং মজার কথা হলো যে যদি কনফিউজ থাকে যে কোন সার্জারি, নিউরো সার্জারি না অর্থোপেডিক সার্জারি, অর্থোপেডিক সার্জন আমাদের জাকারিয়া বিন হামিদ, তিনি সমাজ কল্যাণ সম্পাদক গত সেশনে ছিলেন। আজকে দেখলাম সারোয়ার রশিদ তন্ময়, সে মানুষ হিসেবে ছোট, কিন্তু সেও দেখলাম আমাদের আজকে অফিসে প্রেজেন্ট, এবং সে আলহামদুলিল্লাহ অর্থোপেডিক বিশেষজ্ঞ সার্জন আলহামদুলিল্লাহ। এই যে এমন একটা হাব আমরা তৈরি করেছি যেখানে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গার ক্ষেত্রে ডাক্তাররা বা ইঞ্জিনিয়াররা আসতেছে, এটা আমাদের জন্য কি সুখকরকারী বিষয় নয়? অবশ্যই। এটা আমাদের অ্যাচিভমেন্ট যে আমরা এমন একটা জায়গাতে অ্যাটেন্ড করতে পারছি যেটা হয়তো বা গুড not better, but আমরা বলে থাকি যে good, better, best, never let it rest. তোমার যে ভালো এটা তুমি ফেলে রেখো না, till your good is better, তোমার এই ভালোটাকে তুমি বেটার নিয়ে যাওয়ার চেষ্টা করো, and the better best, this better will be the best ইনশা আল্লাহ। আমরা মনে করি, রবিউল ভাইয়ের কথা ধরছি, আমরা আমাদের এইবারের সেশনে প্ল্যান করেছি যে পরবর্তী সেশনে যারাই নেতৃত্বে আসবে এই প্ল্যান তারা বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কালকে আমাদের নতুন কাউন্সিল নির্বাচন হবে, এই জন্য আপনাদের একটা মানে পয়েন্ট আউট করছি যে আসলে আমাদের 3 বছর শেষ, মনে হচ্ছে যে আমরা একটা বছর কাটিয়েছি, অথচ মনে হলো কি বাস্তবতা হচ্ছে 3 বছর অতিক্রম হয়ে গেছে। এটাই হলো বাস্তবতা। আমরা অর্থনৈতিকভাবে যে যোগ্যতা অর্জন করছি, যেই পরিমাণ প্রফেশনালদের আমাদের সংগঠনে অ্যাটেন্ড করাইছি, আমরা যদি 50 to 60 organisation যেটা মেক করতে পারি বাংলাদেশের মধ্যে, আমরা মনে করি ইকোনমিক্যালি লজিস্টিকভাবে আহলে হাদিসদের মধ্যে সবচেয়ে শক্তিশালী অর্গানাইজেশনে পরিণত হবে আহলেহাদীছ পেশাজীবী ফোরাম ইনশাআল্লাহ। এটা বাস্তবতা, এটা রিয়েলিটি। কারণ আপনি যখন দেখবেন যে একটা জায়গাতে যে ইন্টেলেকচুয়াল পার্সনদের আনাগোনা বেশি, যারা পলিসি মেকিং জায়গাতে আছে, দেশ পরিচালনার ক্ষেত্রে পলিসি, আপনি চিন্তা করেন একটা মেডিকেল কলেজের ডিপার্টমেন্ট হেড তিনি প্রফেশনাল ফোরামে আসছেন। আমাদের যদি যোগ্যতার ক্ষেত্রে চিন্তা করি, বাংলাদেশের মধ্যে 1 নম্বর শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট, সেখানকার সিএসসির যে অ্যাসোসিয়েট প্রফেসর, প্রফেসর আলী মোহাম্মদ নাইম, তিনি আমাদের সহসভাপতি আলহামদুলিল্লাহ। এবং মজার কথা হচ্ছে তার যোগ্যতার যে জায়গা থেকে অতিক্রম করে তিনি সৌদি আরবের বুয়েট থেকে ট্রান্সফার হয়ে সৌদি আরবের কাশেম ইউনিভার্সিটিতে এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করেছেন আলহামদুলিল্লাহ। তার মানে আমাদের এই জায়গাটাকে বিয়ন্ড the country, আমাদের জায়গার যোগ্যতা আমাদের ভাইয়েরা তাদের এই দেশের বাইরেও স্বাক্ষর রাখতে সক্ষম হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের যেটা করতে হবে, প্রত্যেক অর্গানাইজেশনের জন্য 4টা মূলনীতি অবশ্যই এটা সবারই জন্য জরুরি। আমাদের যেমন টার্গেট, মিশন এবং ভিশন রয়েছে, আমাদের ভিশন হয়েছে যে আমরা কোরআন এবং হাদিসের আলোকে এমন যোগ্য নেতৃত্ব তৈরি করব যারা সমাজ সংস্কার করবে। আর আমাদের আজকের বক্তব্যের টপিক হলো সমাজ সংস্কারে আমাদের ভূমিকাটা কি, যেটা আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করেছি। আমাদের কাছ থেকে যেটা এক্সপেকটেশন করে, আমার কাছে একটা প্যাশেন্ট আসছে, প্যাশেন্টের হাতে কি ছিল? তাবিজ। তা আমি তাকে বললাম যে তোমার তাবিজ এটা খুলতে হবে। তো অন্যান্য ক্ষেত্রে হুজুরা যদিও বলে অনেক সময় খুলতে চায় না, কিন্তু ডাক্তার বললে এটা খুলতে বাধ্য, এটা আমার শক্তি, it is my power.
ওই জায়গাতে আর কোনো কিন্তু কথা বলতে পারবে না, কেউই বলতে পারবে না। আপনি বলবেন না এটা হলে আমি ট্রিটমেন্ট করবো না, অনেকগুলো শক্তি প্রয়োগ করবো, এটা হলে আমার ইসিজিতে কাজ করবে না, মেটাল কোনো জিনিস রাখতে পারি না আমি, মেটাল ইসিজি কিন্তু এটা সরাতে হবে, আমি বলবো না, আমার সিস্টারও বলবে। ইকো করতে যাই বলে এই মেটাল থাকা যাবে না, এটা শোনুন, এটা আমি শুধু এখানেই নয়, তাকে তিনটা হাদিস দিচ্ছি। ইন্না রুকা ওয়া তামাইম ওয়া তিওয়ালাতা শিরক, নিশ্চয় তাবিজ ঝাড়ফুঁক স্বামী স্ত্রীর মধ্যে তৈরিকারী জাদু শিরক। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আমি আরেকটা হাদিস দিচ্ছি, থার্ড নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ উকিলা ইলাইহি, যে ব্যক্তি তাবিজ ঝুলালো তাকে ওই বস্তুর দিকে সমর্পণ করা হলো। তার মানে এরকম অনেক ক্ষেত্র হয়েছে, এই তাবিজ পেয়ে সে মেডিকেল সায়েন্সের যে অনেক ট্রিটমেন্ট ইগনোর করেছে, হার্ট অ্যাটাকের পেশেন্ট পরবর্তীতে দেখা যাচ্ছে হার্ট ফেলোর নিয়ে চলে আসছে, তার মানে ক্ষতি আরও বৃদ্ধি করলো। এবং একটা জয়ীব হাদিসে পাওয়া যায়, বলা হয়েছে যে তোমার হাতে এটা কি? তো সে বলছে হাজিহি মিনাল ওয়াহিনা, আমার শরীরে দুর্বলতা রয়েছে। তো বলছে ইংজিহা, এটা তুমি খুলে ফেলো, লা তাসিদুকা ইল্লা ওয়াহানান, এটা তোমার দুর্বলতা আরো বৃদ্ধি করবে। আর এই অবস্থায় যদি কিয়ামতের মাঠে তুমি উপস্থিত হও, মা আফলাতাহা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তুমি সফল হতে পারবে না। একটাকে প্রমাণ করার জন্য শুধু মেডিকেল সায়েন্স দিনই চারটা হাদিসও পেশ করছে, এবার যাবে কোথায়? ওয়াকুল জাল হাক্কু ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য যখন আসবে মিথ্যা বিলুপ্ত হবে। খুব ক্রিটিক্যাল কন্ডিশনে যখন যাবে, আমাদের পেশাজীবী ফোরামের সেক্রেটারি জেনারেল ডাক্তার সাবিত বিন হান্নান, সে আইসিইউ স্পেশালিস্ট, আপনারা শুনে খুশি হবেন, সে বিসিএস ক্যাডার এবং বর্তমানে তার প্রমোশন হয়ে যখন সে জয়েন করছিল তখন সে এমডি রেসিডেন্ট হিসেবে ছিল। আর যে মেডিকেল কলেজে আমি পড়াশোনা করেছি আমরা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, সেখানে আইসিইউ ডিপার্টমেন্টে সবচেয়ে বড় যে এক্সিকিউটিভ দায়িত্ব সেটা হলো রেজিস্ট্রার, সেই রেজিস্ট্রার পদে পদোন্নতি হয়েছে সাবিত বিন হান্নানের, আলহামদুলিল্লাহ। তার মানে আমরা যখন করোনাকালীন সময়ে আইসিইউর যে বেড পাওয়ার জন্য যখন হাহাকার চলতেছে, অনেকে আমাকে ফোন দেয় যে কোথায় আমরা যাব, সেখানে আমাদের লোক পাওয়া কিন্তু একটু কঠিন। এখন আলহামদুলিল্লাহ আমরা বলতে পারবো যে আমাদের সাবিত বিন হান্নান কোথায় আছে, সলিমুল্লাহ মেডিকেল কলেজে আইসিইউ ডিপার্টমেন্ট আছে, ওকে ফোন দাও, অন্তত সে ওই জায়গাতে সিটের ব্যবস্থা না করতে পারলে বাংলাদেশের অন্য আইসিইউতে সে যোগাযোগ করে দিতে পারবে। আলহামদুলিল্লাহ আমি গরিব মানুষ, হাতের লেখা খারাপ, কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করছি। আর আলহামদুলিল্লাহ আমিও পোস্ট গ্রাজুয়েশন করছি কার্ডিওলজির উপর, পাশ করতে একটু দেরি হচ্ছে, আপনারা দোয়া করলে হয়তো পাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন তো পাশ যাতে হয়ে যায়, তাহলে একটু আরও ভালোভাবে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। এই শক্তিকে, ইসলামের শক্তিকে কনভার্ট করে আমরা ইসলামকে কায়েম করা এই সমাজে প্রতিষ্ঠার জন্য সমাজ সংস্কারের প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে যে আমরা একই সাথে মানুষকে দিচ্ছি চ্যারিটি কাজ। চ্যারিটি কাজটা কিন্তু কি ইম্পর্টেন্ট দেখেন, চ্যারিটি কাজ যে না করে অনেক সময় জাহান্নামের কারণ হয়ে যায়। কারণ দেখেন চ্যারিটি কাজটা খুব ইম্পর্টেন্ট, মানুষকে খাদ্য দেওয়া, মিসকিনদের খাদ্য দেওয়া, ইয়াতিমদের যত্নবান করা। কারণ আল্লাহ কোরআনে বলছেন মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করলো?
তারা বলবে চারটি কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছি। এক নম্বর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। দুই নম্বর হচ্ছে ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদেরকে খাদ্য দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা তামাশাকারীদের সাথে তামাশা করতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচার দিবসকে অস্বীকার করতাম। এর মধ্যে দুই নম্বর পয়েন্ট যদি চিন্তা করি, এক নম্বর পয়েন্ট সম্বন্ধে একটু নসিহা দিয়ে, আমাদের মধ্যে যারা আমরা সংগঠন করি মুসলিমদের মধ্যে অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে আমাদের পাঁচ ওয়াক্ত জেনারেল মুসলিমদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, 90%। এই 10% যারা মুসলিম নামাজ যারা পড়ে না, তার মধ্যে নামাজ যারা পড়ে এর মধ্যে 90% ফজরের জামাতে হাজির হয় না। ইভেন আমাদের মধ্যে এই রোগটা আছে। আপনি সংগঠনের মধ্যে এই প্রবলেমটা এখন ডেভেলপ করছে, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যখন আমরা যাচ্ছি সারা রাত ধরে আমরা মোবাইল দেখতেছি, ফজরের জামাতে কিন্তু অ্যাটেন্ড করতে পারছি না। এখানে কিন্তু রোগটা থেকে আমাদেরকে অবশ্যই কী করতে হবে, রিকভার করতে হবে। এটা কেন বলছে? সেকেন্ডলি হচ্ছে যে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদেরকে খাদ্য দিতাম না। তাহলে মিসকিনদেরকে খাদ্য দেওয়া এটা চ্যারিটি কাজের মধ্যে অন্তর্ভুক্ত। চ্যারিটি কাজ করে না, সংকীর্ণ মানুষকে সামান্য জিনিসপত্র দেয় না, বলে ইয়াহুদ্দু আলা তোয়ামিল মিসকিন, জাহান্নামের কারণ হয়ে যাচ্ছে। তাহলে এই চ্যারিটির জায়গায় যখন ডাক্তাররা কাজ করছে, গরিব রোগীদের সেবা করছে, সেই সাথে সাথে যদি ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, এটা কি সমাজ সংস্কারের সবচেয়ে বড় ভূমিকা নয়? এখানে শুধু নয়, ডাক্তারদের মধ্যে আমাদের মধ্যে দুর্নীতিবাজ রয়েছে। সে মেডিকেল থেকে কমিশন খাচ্ছে, 5,000 টাকার টেস্ট দিয়ে 2,500 50% সে নিচ্ছে। এবং এই হসপিটালগুলো বাংলাদেশের যত আছে অধিকাংশই হসপিটালগুলো 50% বা 40% দিচ্ছে। এখন বিজনেসটাও এভাবে ডেভেলপ হয়েছে। যদি আমরা এমন বিজনেস ডেভেলপ করি, যদি না করি, আহলে হাদিসরা যদি ওই বিজনেস ওই হসপিটাল ডেভেলপ করে যেখানে কমিশন থাকবে না, যেখানে এই দুর্নীতি থাকবে না, মানুষের কাছে এভাবে দুর্নীতি করা হবে না, যেখানে সিজার করা হবে না, নর্মাল ডেলিভারির এগেনস্টে সিজার করা হবে না, মানুষকে অন্যায়ভাবে ঠকানো হবে না, এরকম হসপিটালকে আমাদের করা দায়িত্ব নয়? আহলেহাদীছ প্রফেশনাল ফোরাম সেটাই করবে ইনশাআল্লাহ। এখানে যে করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমি বলছি দাওয়াত, প্রত্যেকটা সংগঠনের মূলনীতি থেকে দাওয়াত, সংগঠন, তাজকিয়া, তারবিয়া, সংস্কার। এখন আমরা দাওয়াতের পর্যায়ে আছি, 60টা অর্গানাইজেশন জেলার আগে কিন্তু আমরা এটা করতে পারবো। আচ্ছা, আমরা যদি সংগঠনের ক্ষেত্রে প্রথমে আমরা কি করতে হবে, আমাদের মিশন এবং ভিশন নিয়ে দাওয়াত দিতে হবে। সেকেন্ডলি সংগঠন মানে অর্গানাইজ করতে হবে। আমি একা একসময় একটা মেডিকেল কলেজে একজন ছাত্র ছিলাম বা ইন্টার্নি করছি, কিছু পেশেন্ট দেখছি। এখন আমাদের কতগুলো ডাক্তার বাংলাদেশ ব্যাপী আমরা অর্গানাইজ করছি, প্রত্যেকেই একটা কমান্ড দিলে আলহামদুলিল্লাহ সেই জেলাতে কাজ করে ফেলছে আলহামদুলিল্লাহ। এই সংগঠনকে করতে হবে শক্তিশালী। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, and hold strongly the rope of Allah and not be divided. তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর পৃথক হও না। তোমাদের মধ্যে একটা গ্রুপ অফ পিপল থাকা দরকার যারা সৎ কাজে আদেশ দিবে। এইভাবে করে আমরা সংগঠনকে করব শক্তিশালী। এরপরে তাজকিয়া তারবিয়া, প্রশিক্ষণের মাধ্যমে আমরা এই সমাজকে করব সংস্কার, যেখানে এমন হসপিটাল হবে যেখানে নর্মাল ডেলিভারি এগেনস্টে সিজার হবে না, যেখানে আমাদের ডাক্তাররা 50% কমিশন খাবে না, যেখানে আমাদের ডাক্তার অহেতুকভাবে কোম্পানি থেকে গিফটস নেবে না, ফ্রিজ নেবে না, গিফটস নেবে না। আমার চেম্বারে লেখা আছে নো গিফটস। আমি আমাদের পেশাজীবী ফোরামদের ডাক্তার চাই, তারাও লিখে দেবেন নো গিফটস। কোনো রকম নেগোসিয়েশন কোম্পানির সাথে আমরা করব। বুঝতে পেরেছেন কথা? তাহলে আমরা এমন একটা সমাজ গঠন করতে চাই যেখানে আমাদের কর্মীরা হবে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণের যোগ্য সম্পন্ন কর্মী এবং তারা হবে সমাজের সবচেয়ে ন্যায়বান, কোরআন হাদিসের জ্ঞানে তারা আলোকিত থাকবে এবং দক্ষতার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। আজকে চিন্তা করেন, আমার সামনে আমার বন্ধু বসে আছে যে ডাক্তার জুবাইর ইসলাম আবদুল্লাহ, আপনি শুনে অবাক হবেন যে এই জায়গাতে সে চেম্বার করতেছে, ক্যান্সারের মতন সে মারাত্মক যে রোগ, আমরা আলহামদুলিল্লাহ সে প্রমোশন হয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে, অনকোলজি মানে ক্যান্সার বিশেষজ্ঞ আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের সমাজ কল্যাণ সম্পাদক হিসেবে প্রপোজ নাজমুস সাকিব ব্রাইট, যে চায়না থেকে গ্র্যাজুয়েশন করেছে, পোস্ট গ্র্যাজুয়েশন করেছে, তিনিও ক্যান্সার বিশেষজ্ঞ আলহামদুলিল্লাহ। আমরা পাচ্ছি অর্থোপেডিক সার্জন, আমরা পাচ্ছি নিউরো সার্জন, আমরা পাচ্ছি ক্যান্সার বিশেষজ্ঞ, medicine specialist, ICU specialist, CCU specialist, আর কি লাগে? সবচেয়ে ক্রিটিক্যাল হার্ট অ্যাটাক, সবচেয়ে ক্রিটিক্যাল নিউরো সমস্যা, স্ট্রোক, সেখানে পাচ্ছে নিউরো সার্জন। সবচেয়ে বেশি সমস্যা ক্যান্সার, পুরো সমাজে ছড়িয়ে পড়ছে, সেখানে আমরা আপনাদের দিচ্ছি স্পেশালিস্ট ডক্টর। আলহামদুলিল্লাহ, এটার মাধ্যমে আমরা সমাজ সংস্কার করতে পারছি। এছাড়াও আপনি চিন্তা করেন যে আজকে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার গঠন হচ্ছে, এটাও আমাদের পেশাজীবী ফোরামে ইঞ্জিনিয়াররা এক্সিকিউট করছে আলহামদুলিল্লাহ। আমাদের যুগ্ম সেক্রেটারি মাহিবুল হোসেন আমাদের যে সাতক্ষীরার যে মার্কাজ সেটাও ডিজাইন করেছে। এছাড়াও যদি আমরা কুমিল্লার মার্কাজ সেটাও ডিজাইন করেছে। আর এখানেও এটা আমাদের মহিলা মার্কাজ, মহিলা যেই ইনস্টিটিউশন সেটাও সে এক্সিকিউট করছে। তার মানে পেশাজীবীর মাধ্যমে আমরা বলি যে নয় শুধু পেশায় আমি দক্ষ, যেন হতে পারি ওহির জ্ঞানে শুদ্ধ। আমরা এই পেশাজীবীরা যদি কোরআন এবং হাদিসের আলোকে আলোকিত হয়, এরা যদি ন্যায় এবং সৎ হয়ে যায়, আমাদের পলিসি মেকাররা যদি ন্যায় এবং সৎ হয়ে যায়, তাহলে আমরা সমাজের কাঙ্ক্ষিত অ্যাচিভমেন্ট অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই আপনারা আমাদের দোয়া করেন। একটাই দোয়া দরকার আমাদের, আমরা তো দুনিয়ার ব্যাপারে এক্সেলেন্সি আসি, কিন্তু একটা জায়গাতে আমাদের সবচেয়ে ভয়ের কারণ, আমরা যেন হোঁচট খেয়ে পড়ে না যাই, আমরা যেন সে বিগিনিংটা সামনে পর্যন্ত ধরে রাখতে পারি, কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যাতে ধরে রাখতে পারি। এই পেশাজীবী ফোরামের সামনের দিকে এমন নেতৃত্ব আসবে যারা তাকওয়াশীল হবে, এই পেশাজীবী ফোরামকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আল্লাহ যাদের ভালোবাসবেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে, এরকম নেতৃত্ব আসুক, এই আশা প্রত্যাশা অন্তরে লালিত স্বপ্ন। আপনাদের দোয়াই থাকতে চাই এবং আপনাদের সেবা করতে চাই, এ দেশকে একটা কাঙ্ক্ষিত জায়গাতে কোরআন এবং হাদিসের আলোকে এগিয়ে নিয়ে যেতে চাই, এই আশা প্রত্যাশা অন্তরে লালিত স্বপ্ন, সে প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে। আপনাদের কাছে দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।